আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। তো আপনাদের দেখাবো আজকে মাহেল পিস্টনের আপডেট। মাহেল পিস্টন সম্পর্কে আসলে কিছুই বলার নাই, প্রতিটা গ্রাহক ভাই জানে যে মাহেল পিস্টনের গুণগত মান সম্পর্কে সবাই জানে। এটা একটা এমন একটা প্রোডাক্ট যে ইঞ্জিনের ভিতরেই থাকে, এই কারণে ভালো প্রোডাক্টটা বেছে নিতে হয়। তো আপনাদের মাহেল পিস্টন আমরা আজকে দেখাবো প্রতিটা সাইজে। এটা হচ্ছে আপনার টিভিএস টিভিএস মেট্রো, এটা হচ্ছে হান্ড্রেড সাইজ। এরপর আছে টিভিএস মেট্রোর ফিফটি সাইজ, এরপর আছে টিভিএস মেট্রো জিরো সাইজ। এটা আমাদের অ্যাভেলেবেল সাইজ ইনশাল্লাহ আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে আপনার Discover one twenty five, twenty five power মডেলের, এটা হচ্ছে আপনার হান্ড্রেড সাইজ পিস্টন। এরপর আছে ফিফটি সাইজ পিস্টন, এরপর হচ্ছে আপনার জিরো সাইজ পিস্টন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল প্রতিটা সাইজে আপনার আছে। এরপর আছে পালসার, এটা হচ্ছে পালসার ডিজিটাল মিটার, এটা হচ্ছে আপনার ওল্ড মডেলের, এটা হচ্ছে হান্ড্রেড সাইজ। এরপর আছে আপনার ফিফটি সাইজ, এরপর আছে জিরো সাইজ। এটা তিনটে সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে সিটি হান্ড্রেডের, এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ। এরপর আছে সিটি হান্ড্রেডের হান্ড্রেড সাইজ, এরপর হচ্ছে সিটি হান্ড্রেডের জিরো সাইজ। এটা তিনটে সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। এরপরের দিকে আছে ডিসকভার হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেডের এটা হচ্ছে আপনার জিরো সাইজ। এরপর আছে আপনার ডিসকভার হান্ড্রেডের ফিফটি সাইজ, এরপর আছে ডিসকভার হান্ড্রেডের হান্ড্রেড সাইজ। এটা আমাদের কাছে প্রতিটা সাইজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপর হচ্ছে টিভিএস ফিনিক্স, টিভিএস ফিনিক্সের আপনার জিরো সাইজ। এরপর টিভিএস ফিনিক্সের আপনার ফিফটি সাইজ, টিভিএস ফিনিক্সের হান্ড্রেড সাইজ। প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। আমাদের ওয়্যার হাউসে আরও পিস্টন আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। প্রতিটা গাড়ি আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার ডিসকভার দেড়শোর, এটা হচ্ছে জিরো সাইজ পিস্টন। এরপর আছে ডিসকভার দেড়শোর ফিফটি সাইজ পিস্টন, এরপর ডিসকভার দেড়শোর হান্ড্রেড সাইজ পিস্টন। এটাও আমাদের কাছে ইনশাল্লাহ প্রতিটা সাইজে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে আপনার টিভিএস জিএলএক্স, এটা হচ্ছে আপনার জিরো সাইজ পিস্টন। এরপর আছে আপনার, এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ পিস্টন। এরপর আছে আপনার হান্ড্রেড সাইজ পিস্টন। এটা তিনটে সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। প্রতিটা গাড়ির অ্যাভেলেবেল সাইজ আছে, আপনারা অর্ডার করবেন। এটা হচ্ছে পালসার এস, এটা হচ্ছে আপনার জিরো সাইজ। এরপর আছে পালসার এস এর আপনার ফিফটি সাইজ, এরপর পালসার এস এর আপনার হান্ড্রেড সাইজ, এটা প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা অর্ডার করবেন। এটা হচ্ছে হান্ড্রেড সাইজ পিস্টন। এরপর হচ্ছে টিভিএস ফিরো, এটা হচ্ছে আপনার অ্যাপাচি দেড়শোর পিস্টন, ইনশাল্লাহ এটা হচ্ছে ফিফটি সাইজ। এরপর আছে আপনার হান্ড্রেড সাইজ, এটা আপনার আরও সাইজ আমাদের কাছে ইনশাল্লাহ ওয়্যার হাউসে আছে, আপনারা অর্ডার করবেন। প্রতিটা সাইজে আমাদের কাছে ইনশাল্লাহ আছে। ওইটা হচ্ছে আপনার এই যে zero size, zero fifty hundred তিনটে সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপর হচ্ছে আপনার ডিসকভার হান্ড্রেড টেন এবং C T hundred ten, Platina hundred ten, প্রতিটা এই তিনটা গাড়িরে এই পিস্টনটা লাগে। এখানে লেখা আছে দেখেন, Discover hundred ten, Platina hundred ten, C T hundred ten, তিনটা গাড়িতে ইনশাল্লাহ এই পিস্টনটা লাগে। এটা হচ্ছে জিরো সাইজ। এরপর আছে এটা হচ্ছে ফিফটি সাইজ। এরপর আছে এটা হচ্ছে আপনার হান্ড্রেড সাইজ। এটা তিনটে সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং ওয়্যার হাউসেও আছে। এটা হচ্ছে হোন্ডা শাইনের পিস্টন, এটা হচ্ছে আপনার জিরো সাইজ, এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ। তারপরে এদিকে আছে হচ্ছে হান্ড্রেড সাইজ, এটা তিনটে সাইজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এরপর এদিকে আছে হিরো হোন্ডার জিরো সাইজ, হিরো হোন্ডার ফিফটি সাইজ, হিরো হোন্ডার হান্ড্রেড সাইজ। এটা তিনটে পিস্টনে আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ পরিমাণ আছে, আপনারা অর্ডার করবেন। এরপরে আছে আপনাদের এফজেড ওল্ড মডেল, এটা হচ্ছে এফজেড ওল্ড মডেলের জিরো সাইজ, এটা হচ্ছে এফজেড ওল্ড মডেলের ফিফটি সাইজ। এরপর আছে এফজেড ওল্ড মডেলের হান্ড্রেড সাইজ। এটা তিনটে সাইজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে Platina one twenty five, Platina one twenty five বাজারে অনেক কম গাড়ি, তো অনেকে এই এই প্রোডাক্টটার পার্টসটা রাখতে চায় না। ইনশাল্লাহ লিলি অটোতে আপনারা পাবেন প্রতিটা সাইজ, প্রতিটা গাড়ির প্রতিটা মাল ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার জিরো সাইজ। এরপর আছে আপনার ফিফটি সাইজ, এরপর আছে আপনার হান্ড্রেড সাইজ। এটা তিনটে সাইজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে আপনার প্লাটিনা ইএস, প্লাটিনা ইএসের আপনার জিরো সাইজ পিস্টন। এরপর আছে প্লাটিনা ইএসের ফিফটি সাইজ এবং প্লাটিনা হান্ড্রেডের হান্ড্রেড সাইজ আমাদের ওয়্যার হাউসে ইনশাল্লাহ আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে আরটিআর ফোর বি, ফোর বির এটা হচ্ছে আপনার জিরো সাইজ পিস্টন। এরপর আছে ফিফটি সাইজ পিস্টন, এরপর আছে আপনার হান্ড্রেড সাইজ পিস্টন। এটা প্রতিটা সাইজ আমাদের কাছে প্রতিটা গাড়ির ইনশাল্লাহ আছে। তারপরে এদিকে দেখান, এদিকে আরও অনেক কয়েকটা গাড়ির প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ইয়ামাহা আর ওয়ান ফাইভ, এটা হচ্ছে আর ওয়ান ফাইভের হান্ড্রেড সাইজ পিস্টন। আপনার মাহেল পিস্টন প্রতিটা গাড়িরই আমাদের কাছে ইনশাল্লাহ আছে। এটা হচ্ছে আপনার জিরো সাইজ। এরপর আছে আপনার ফিফটি সাইজ। এটা তিনটে সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে ইয়ামাহা ক্রাক্স, ক্রাক্সের এটা হচ্ছে হান্ড্রেড সাইজ পিস্টন। এরপর ক্রাক্সের আছে ফিফটি সাইজ পিস্টন। এরপর ক্রাক্সের হচ্ছে জিরো সাইজ পিস্টন। ইনশাল্লাহ অ্যাভেলেবেল প্রতিটা সাইজ আমাদের কাছে, প্রতিটা গাড়ির পার্টস আছে। এটা হচ্ছে জিরো সাইজ ক্রাক্সের। এরপর এদিকে আছে ইয়ামাহা এফজেড, এফজেডের এটা হচ্ছে হান্ড্রেড সাইজ পিস্টন। এটা হচ্ছে আপনার হান্ড্রেড সাইজ, এটাও হান্ড্রেড সাইজ। এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ, এটা হচ্ছে আপনার জিরো সাইজ। এটা কিন্তু এফজেড আপনার নিউ মডেলের, এটা কিন্তু ওল্ড মডেল না, একটু আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে ওল্ড মডেল। এরপর আছে ইগনেটর, ইগনেটরে এটা হচ্ছে হান্ড্রেড সাইজ পিস্টন। এরপর ইগনেটরে এটা হচ্ছে ফিফটি সাইজ পিস্টন, ইগনেটরে জিরো সাইজ পিস্টন। তিনটে পিস্টনে আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে আপনার গ্ল্যামার, গ্ল্যামার এটা হচ্ছে হান্ড্রেড সাইজ। গ্ল্যামারের গ্ল্যামারের এটা হান্ড্রেড সাইজ, এটা হচ্ছে আপনার জিরো সাইজ, গ্ল্যামারের ফিফটি সাইজ। তিনটে সাইজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপরে এদিকে আছে আপনাদের, এটা হচ্ছে I smart hundred টেনের, এটা তিনটে সাইজে আমাদের কাছে হিউজ পরিমাণ এখানে আছে, ইনশাল্লাহ অর্ডার করবেন। এরপর এদিকে দেখো, এটা হচ্ছে আপনার পালসার ডাবল ডিস্ক এবং ইউজি সেভেন, এটা হচ্ছে আপনার জিরো সাইজ। এটা তিনটে সাইজে আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, ইনশাল্লাহ অর্ডার করবেন। যেটা হচ্ছে হান্ড্রেড সাইজ, এটা হচ্ছে ফিফটি সাইজ, এটা তিনটে সাইজে আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এরপরে আছে আপনাদের পালসার দুইশো বিশ সিসি যে গাড়িটা আছে, প্রতিটা সাইজে আমাদের কাছে ইনশাল্লাহ আছে। এটা হচ্ছে আপনার জিরো সাইজ, এরপর আছে ফিফটি সাইজ, এরপর আছে হান্ড্রেড সাইজ, প্রতিটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আছে T V S Star City hundred ten, এটা প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার জিরো সাইজ, এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ, এটা হচ্ছে আপনার হান্ড্রেড সাইজ। এটা তিনটে সাইজে ইনশাল্লাহ আমাদের ওয়্যার হাউসে আছে, এখানেও আছে। এরপর হিরো ড্রিম ইয়াগা, এটা হচ্ছে আপনার হোন্ডা লিভোর পিস্টন, হোন্ডা লিভোর, এটা হচ্ছে আপনার জিরো সাইজ, এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ, এটা হচ্ছে হান্ড্রেড সাইজ, সরি এটা হচ্ছে এই যে হান্ড্রেড সাইজ। এটা তিনটে সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর আছে অ্যাপাচি আরটিআর একশো ষাট, এটা হচ্ছে জিরো জিরো সাইজ। এরপর আপনার ফিফটি সাইজ, এটা হান্ড্রেড সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রতিটা সাইজে। এরপর আছে আপনার হাঙ্কের, হাঙ্কের এটা হচ্ছে হান্ড্রেড সাইজ, হাঙ্কের প্রতিটা প্রতিটা সাইজে আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এরপর আছে আপনার ইয়ামাহা ওয়াইবিএক্স, এটা হচ্ছে হান্ড্রেড সাইজ পিস্টন, ওয়াইবিএক্স এর জিরো সাইজ পিস্টন, এটা ফিফটি সাইজ আমাদের ওয়্যার হাউসে আছে, ইনশাল্লাহ অর্ডার করবেন। এরপর আছে সিজি, সিজি গাড়ির হচ্ছে জিরো ফিফটি হান্ড্রেড প্রতিটা সাইজে আমাদের কাছে আছে। এরপর আছে আপনার কেবি ফোর এস, কেবি ফোর এসের হান্ড্রেড সাইজ, তোর কেবি ফোর এসের জিরো সাইজ, কেবি ফোর এসের ফিফটি সাইজ, প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আছে এক্সিডি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে হান্ড্রেড সাইজ, এক্সিডির হচ্ছে আপনার ফিফটি সাইজ, এক্সিডির আরও প্রতিটা সাইজে আছে। ডিসকভার থার্টি ফাইভ, এটা হচ্ছে আপনার জিরো সাইজ, ডিসকভার থার্টি ফাইভের ফিফটি সাইজ, ডিসকভার থার্টি ফাইভের জিরো সাইজ, প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে টিভিএস ফ্লাইম, টিভিএস ফ্লাইমের হান্ড্রেড সাইজ এটা। এরপর আছে টিভিএস ফ্লাইমের জিরো সাইজ। এরপর আছে এদিকে টিভিএস সরি ডিসকভার দেড়শো, এটা হচ্ছে ফোর ভ্যালভ, ফোর ভ্যালভের পিস্টন, এই যে Discover hundred ten sorry Discover দেড়শোর এই যে ফোর ভ্যালভ, ফোর ভ্যালভ, এটা হচ্ছে ফোর ভ্যালভের ফিফটি সাইজ, এটা হচ্ছে ফোর ভ্যালভের জিরো সাইজ। এটা তিনটে সাইজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এরপর সিডি এইটটি, সিডি এইটটির আপনার হান্ড্রেড সাইজ পিস্টন, সিডি এইটটির fifty size piston, C D eighty zero size piston. এরপর আছে জিক্সার, জিক্সারের এটা হচ্ছে hundred size piston, Suzuki Gixxer. এরপর জিক্সারের ফিফটি সাইজ পিস্টন, জিক্সারের ফিফটি সাইজ, জিক্সারের জিরো সাইজ, তিনটা সাইজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনারা ইনশাল্লাহ অর্ডার করবেন। তারপর এদিকে দেখা যাক এটা কি আছে, এটা হচ্ছে সুজুকি হায়াতি, সুজুকি হায়াতির প্রতিটা সাইজে ইনশাল্লাহ আপনাদের কাছে ইনশাল্লাহ এটা হচ্ছে হান্ড্রেড সাইজ। এরপর আছে হিরো স্প্লেন্ডার, মানে ওল্ড মডেলের স্প্লেন্ডার, এটা আপনার পিস্টন, এরপর টোয়েন্টি ফাইভের four four valve, Discover twenty ফাইভের ফোর ভ্যালভের প্রতিটা সাইজ ইনশাল্লাহ আছে, আপনারা অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার hundred size. Pulsar thirty five, Pulsar thirty ফাইভের প্রতিটা সাইজ ইনশাল্লাহ আপনার আছে। এটা হচ্ছে আপনার জিরো সাইজ, এটা হচ্ছে ফিফটি সাইজ, এটা হচ্ছে আপনার হান্ড্রেড সাইজ। প্রতিটা সাইজ বাই সাইজ আমাদের কাছে ইনশাল্লাহ আছে। এরপর আপনার পালসার এনএস একশো ষাট, এটার প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের ওয়্যার হাউসে আছে, আপনারা ইনশাল্লাহ অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার জিরো সাইজ পিস্টন। এরপর এটা হচ্ছে এটা হচ্ছে হান্ড্রেড সাইজ পিস্টন। এটা জিরো ফিফটি হান্ড্রেড তিনটা ইনশাল্লাহ আছে। এটা হচ্ছে H F deluxe, H F ডিলাক্সের প্রতিটা সাইজ আমাদের কাছে প্রতিটা আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। এরপর হচ্ছে C G one twenty five, C G one twenty ফাইভের এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ। এটা প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। সিজি ওয়ান টোয়েন্টি ফাইভের প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তো মাইল পিস্টনের প্রতিটা মাইল পিস্টনের আপনার চায়না থেকে শুরু করে চায়না গাড়ি সিডি এইটটি থেকে শুরু করে বাংলাদেশে যত গাড়ি আছে প্রতিটা গাড়ি আমাদের কাছে মাইল পিস্টন আছে ইনশাল্লাহ। প্রতিটা সাইজ বাই সাইজ আমাদের কাছে আছে ইনশাল্লাহ, আপনারা অর্ডার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি নিবা?
এটা যে সেদিন করলু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। তো আপনাদের দেখাবো আজকে মাহেল পিস্টনের আপডেট। মাহেল পিস্টন সম্পর্কে আসলে কিছুই বলার নাই, প্রতিটা গ্রাহক ভাই জানে যে মাহেল পিস্টনের গুণগত মান সম্পর্কে সবাই জানে। এটা একটা এমন একটা প্রোডাক্ট যে ইঞ্জিনের ভিতরেই থাকে, এই কারণে ভালো প্রোডাক্টটা বেছে নিতে হয়। তো আপনাদের মাহেল পিস্টন আমরা আজকে দেখাবো প্রতিটা সাইজে। এটা হচ্ছে আপনার টিভিএস টিভিএস মেট্রো, এটা হচ্ছে হান্ড্রেড সাইজ। এরপর আছে টিভিএস মেট্রোর ফিফটি সাইজ, এরপর আছে টিভিএস মেট্রো জিরো সাইজ। এটা আমাদের অ্যাভেলেবেল সাইজ ইনশাল্লাহ আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে আপনার Discover one twenty five, twenty five power মডেলের, এটা হচ্ছে আপনার হান্ড্রেড সাইজ পিস্টন। এরপর আছে ফিফটি সাইজ পিস্টন, এরপর হচ্ছে আপনার জিরো সাইজ পিস্টন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল প্রতিটা সাইজে আপনার আছে। এরপর আছে পালসার, এটা হচ্ছে পালসার ডিজিটাল মিটার, এটা হচ্ছে আপনার ওল্ড মডেলের, এটা হচ্ছে হান্ড্রেড সাইজ। এরপর আছে আপনার ফিফটি সাইজ, এরপর আছে জিরো সাইজ। এটা তিনটে সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে সিটি হান্ড্রেডের, এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ।
এরপর আছে সিটি হান্ড্রেডের হান্ড্রেড সাইজ। এরপর হচ্ছে সিটি হান্ড্রেডের জিরো সাইজ। এটা তিনটে সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। এরপরের দিকে আছে ডিসকভার হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেডের এটা হচ্ছে আপনার জিরো সাইজ। এরপর আছে আপনার ডিসকভার হান্ড্রেডের ফিফটি সাইজ। এরপর আছে ডিসকভার হান্ড্রেডের হান্ড্রেড সাইজ। এটা আমাদের কাছে প্রতিটা সাইজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপর হচ্ছে টিভিএস ফিনিক্স, টিভিএস ফিনিক্সের আপনার জিরো সাইজ। এরপর টিভিএস ফিনিক্সের আপনার ফিফটি সাইজ, টিভিএস ফিনিক্সের হান্ড্রেড সাইজ। প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। আমাদের ওয়্যার হাউসে আরও পিস্টন আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। প্রতিটা গাড়ি আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার ডিসকভার দেড়শোর, এটা হচ্ছে জিরো সাইজ পিস্টন। এরপর আছে ডিসকভার দেড়শোর ফিফটি সাইজ পিস্টন। এরপর ডিসকভার দেড়শোর হান্ড্রেড সাইজ পিস্টন। এটাও আমাদের কাছে ইনশাল্লাহ প্রতিটা সাইজে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে আপনার টিভিএস জিএলএক্স, এটা হচ্ছে আপনার জিরো সাইজ পিস্টন। এরপর আছে আপনার, এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ পিস্টন। এরপর আছে আপনার হান্ড্রেড সাইজ পিস্টন। এটা তিনটে সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। প্রতিটা গাড়ির অ্যাভেলেবেল সাইজ আছে, আপনারা অর্ডার করবেন। এটা হচ্ছে পালসার এস, এটা হচ্ছে আপনার জিরো সাইজ। এরপর আছে পালসার এস এর আপনার ফিফটি সাইজ। এরপর পালসার এস এর আপনার হান্ড্রেড সাইজ। এটা প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা অর্ডার করবেন। এটা হচ্ছে হান্ড্রেড সাইজ পিস্টন। এরপর হচ্ছে টিভিএস ফিরো, এটা হচ্ছে আপনার অ্যাপাচি দেড়শোর পিস্টন, ইনশাল্লাহ এটা হচ্ছে ফিফটি সাইজ। এরপর আছে আপনার হান্ড্রেড সাইজ। এটা আপনার আরও সাইজ আমাদের কাছে ইনশাল্লাহ ওয়্যার হাউসে আছে, আপনারা অর্ডার করবেন। প্রতিটা সাইজে আমাদের কাছে ইনশাল্লাহ আছে। ওইটা হচ্ছে আপনার এই যে zero size, zero fifty hundred তিনটে সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপর হচ্ছে আপনার ডিসকভার হান্ড্রেড টেন এবং C T hundred ten, Platina hundred ten, প্রতিটা এই তিনটা গাড়ির এই পিস্টনটা লাগে। এখানে লেখা আছে দেখেন, Discover hundred ten, Platina hundred ten, C T hundred ten, তিনটা গাড়িতে ইনশাল্লাহ এই পিস্টনটা লাগে। এটা হচ্ছে জিরো সাইজ। এরপর আছে এটা হচ্ছে ফিফটি সাইজ। এরপর আছে এটা হচ্ছে আপনার হান্ড্রেড সাইজ। এটা তিনটে সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং ওয়্যার হাউসেও আছে। এটা হচ্ছে হোন্ডা শাইনের পিস্টন, এটা হচ্ছে আপনার জিরো সাইজ, এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ। তারপরে এদিকে আছে হচ্ছে হান্ড্রেড সাইজ। এটা তিনটে সাইজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এরপর এদিকে আছে হিরো হোন্ডার জিরো সাইজ, হিরো হোন্ডার ফিফটি সাইজ, হিরো হোন্ডার হান্ড্রেড সাইজ। এটা তিনটে পিস্টনে আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ পরিমাণ আছে, আপনারা অর্ডার করবেন। এরপরে আছে আপনাদের এফজেড ওল্ড মডেল, এটা হচ্ছে এফজেড ওল্ড মডেলের জিরো সাইজ। এটা হচ্ছে এফজেড ওল্ড মডেলের ফিফটি সাইজ। এরপর আছে এফজেড ওল্ড মডেলের হান্ড্রেড সাইজ। এটা তিনটে সাইজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে Platina one twenty five, Platina one twenty five বাজারে অনেক কম গাড়ি, তো অনেকে এই এই প্রোডাক্টটার পার্টসটা রাখতে চায় না। ইনশাল্লাহ লিলি অটোতে আপনারা পাবেন প্রতিটা সাইজ, প্রতিটা গাড়ির প্রতিটা মাল ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার জিরো সাইজ। এরপর আছে আপনার ফিফটি সাইজ, এরপর আছে আপনার হান্ড্রেড সাইজ। এটা তিনটে সাইজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে আপনার প্লাটিনা ইএস, প্লাটিনা ইএসের আপনার জিরো সাইজ পিস্টন। এরপর আছে প্লাটিনা ইএসের ফিফটি সাইজ এবং প্লাটিনা হান্ড্রেডের হান্ড্রেড সাইজ আমাদের ওয়্যার হাউসে ইনশাল্লাহ আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে আরটিআর ফোর বি, ফোর বির এটা হচ্ছে আপনার জিরো সাইজ পিস্টন। এরপর আছে ফিফটি সাইজ পিস্টন। এরপর আছে আপনার হান্ড্রেড সাইজ পিস্টন। এটা প্রতিটা সাইজ আমাদের কাছে প্রতিটা গাড়ির ইনশাল্লাহ আছে। তারপরে এদিকে দেখান, এদিকে আরও অনেক কয়েকটা গাড়ির প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ইয়ামাহা আর ওয়ান ফাইভ, এটা হচ্ছে আর ওয়ান ফাইভের হান্ড্রেড সাইজ পিস্টন। আপনার মাহেল পিস্টন প্রতিটা গাড়িরই আমাদের কাছে ইনশাল্লাহ আছে। এটা হচ্ছে আপনার জিরো সাইজ। এরপর আছে আপনার ফিফটি সাইজ। এটা তিনটে সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে ইয়ামাহা ক্রাক্স, ক্রাক্সের এটা হচ্ছে হান্ড্রেড সাইজ পিস্টন। এরপর ক্রাক্সের আছে ফিফটি সাইজ পিস্টন। এরপর ক্রাক্সের হচ্ছে জিরো সাইজ পিস্টন। ইনশাল্লাহ অ্যাভেলেবেল প্রতিটা সাইজ আমাদের কাছে, প্রতিটা গাড়ির পার্টস আছে। এটা হচ্ছে জিরো সাইজ ক্রাক্সের। এরপরে দিকে আছে ইয়ামাহা এফজেড, এফজেড এটা হচ্ছে হান্ড্রেড সাইজ পিস্টন। এটা হচ্ছে আপনার হান্ড্রেড সাইজ, এটাও হান্ড্রেড সাইজ। এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ, এটা হচ্ছে আপনার জিরো সাইজ। এটা কিন্তু এফজেড আপনার নিউ মডেলের, এটা কিন্তু ওল্ড মডেল না, একটু আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে ওল্ড মডেল। এরপর আছে ইগনেটর, ইগনেটরে এটা হচ্ছে হান্ড্রেড সাইজ পিস্টন। এরপর ইগনেটরে এটা হচ্ছে ফিফটি সাইজ পিস্টন, ইগনেটরে জিরো সাইজ পিস্টন। তিনটে পিস্টনে আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে আপনার গ্লামার, গ্লামার এটা হচ্ছে হান্ড্রেড সাইজ। গ্লামারের গ্ল্যামারের এটা হান্ড্রেড সাইজ, এটা হচ্ছে আপনার জিরো সাইজ, গ্ল্যামারের ফিফটি সাইজ। তিনটে সাইজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপরে এদিকে আছে আপনাদের, এটা হচ্ছে I smart hundred টেনের, এটা তিনটে সাইজে আমাদের কাছে হিউজ পরিমাণ এখানে আছে, ইনশাল্লাহ অর্ডার করবেন। এরপর এদিকে দেখো, এটা হচ্ছে আপনার পালসার ডাবল ডিস্ক এবং ইউজি সেভেন, এটা হচ্ছে আপনার জিরো সাইজ, এটা তিনটে সাইজে আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, ইনশাল্লাহ অর্ডার করবেন। যেটা হচ্ছে হান্ড্রেড সাইজ, এটা হচ্ছে ফিফটি সাইজ, এটা তিনটে সাইজে আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এরপরে আছে আপনাদের পালসার দুইশো বিশ সিসি যে গাড়িটা আছে, প্রতিটা সাইজে আমাদের কাছে ইনশাল্লাহ আছে। এটা হচ্ছে আপনার জিরো সাইজ, এরপর আছে ফিফটি সাইজ, এরপর আছে হান্ড্রেড সাইজ, প্রতিটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আছে T V S Star City hundred ten, এটা প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার জিরো সাইজ, এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ, এটা হচ্ছে আপনার হান্ড্রেড সাইজ, এটা তিনটে সাইজে ইনশাল্লাহ আমাদের ওয়্যার হাউসে আছে, এখানেও আছে। এরপর হিরো ড্রিম ইয়াগা, এটা হচ্ছে আপনার হোন্ডা লিভোর পিস্টন, হোন্ডা লিভোর, এটা হচ্ছে আপনার জিরো সাইজ, এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ, এটা হচ্ছে হান্ড্রেড সাইজ, সরি এটা হচ্ছে এই যে হান্ড্রেড সাইজ, এটা তিনটে সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর আছে অ্যাপাচি আরটিআর একশো ষাট, এটা হচ্ছে জিরো জিরো সাইজ, এরপর আপনার ফিফটি সাইজ, হান্ড্রেড সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রতিটা সাইজে। এরপর আছে আপনার হাঙ্কের, হাঙ্কের এটা হচ্ছে হান্ড্রেড সাইজ, হাঙ্কের প্রতিটা প্রতিটা সাইজে আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এরপর আছে আপনার ইয়ামাহা ওয়াইবিএক্স, এটা হচ্ছে হান্ড্রেড সাইজ পিস্টন, ওয়াইবিএক্স এর জিরো সাইজ পিস্টন, এটা ফিফটি সাইজ আমাদের ওয়্যার হাউসে আছে, ইনশাল্লাহ অর্ডার করবেন। এরপর আছে সিজি, সিজি গাড়ি হচ্ছে জিরো ফিফটি হান্ড্রেড প্রতিটা সাইজে আমাদের কাছে আছে। এরপর আছে আপনার কেবি ফোর এস, কেবি ফোর এসের হান্ড্রেড সাইজ, এরপর কেবি ফোর এসের জিরো সাইজ, কেবি ফোর এসের ফিফটি সাইজ, প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আছে এক্সিডি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে হান্ড্রেড সাইজ, এক্সিডির হচ্ছে আপনার ফিফটি সাইজ, এক্সিডির আরও প্রতিটা সাইজে আছে। ডিসকভার থার্টি ফাইভ, এটা হচ্ছে আপনার জিরো সাইজ, ডিসকভার থার্টি ফাইভের ফিফটি সাইজ, ডিসকভার থার্টি ফাইভের জিরো সাইজ, প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে টিভিএস ফ্লাইম, টিভিএস ফ্লাইমের হান্ড্রেড সাইজ এটা। এরপর আছে টিভিএস ফ্লাইমের জিরো সাইজ, এরপর আছে এদিকে টিভিএস সরি ডিসকভার দেড়শো, এটা হচ্ছে ফোর ভ্যালভ, ফোর ভ্যালভের পিস্টন। এই যে Discover hundred ten sorry Discover দেড়শোর এই যে ফোর ভ্যালভ, ফোর ভ্যালভ, এটা হচ্ছে ফোর ভ্যালভের ফিফটি সাইজ, এটা হচ্ছে ফোর ভ্যালভের জিরো সাইজ। এটা তিনটে সাইজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এরপর সিডি এইটটি, সিডি এইটটির আপনার হান্ড্রেড সাইজ পিস্টন, সিডি এইটটির fifty size পিস্টন, CD eighty zero size piston. এরপর আছে জিক্সার, জিক্সারের এটা হচ্ছে hundred size piston, Suzuki Gixxer. এরপর জিক্সারের ফিফটি সাইজ পিস্টন, জিক্সারের ফিফটি সাইজ, জিক্সারের জিরো সাইজ। তিনটা সাইজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনারা ইনশাল্লাহ অর্ডার করবেন। তারপর এদিকে দেখা যাক এটা কি আছে। এটা হচ্ছে সুজুকি হায়াতি, সুজুকি হায়াতির প্রতিটা সাইজে ইনশাল্লাহ আপনাদের কাছে ইনশাল্লাহ এটা হচ্ছে হান্ড্রেড সাইজ। এরপর আছে হিরো স্প্লেন্ডার, মানে ওল্ড মডেলের স্প্লেন্ডার, এটা আপনার পিস্টন। এরপর টোয়েন্টি ফাইভের four four valve, Discover twenty ফাইভের ফোর ভ্যালভের প্রতিটা সাইজ ইনশাল্লাহ আছে, আপনারা অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার hundred size. Pulsar thirty five, Pulsar thirty ফাইভের প্রতিটা সাইজ ইনশাল্লাহ আপনার আছে। এটা হচ্ছে আপনার জিরো সাইজ, এটা হচ্ছে ফিফটি সাইজ, এটা হচ্ছে আপনার হান্ড্রেড সাইজ। প্রতিটা সাইজ বাই সাইজ আমাদের কাছে ইনশাল্লাহ আছে। এরপর আপনার পালসার এনএস একশো ষাট, এটার প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের ওয়্যার হাউসে আছে, আপনারা ইনশাল্লাহ অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার জিরো সাইজ পিস্টন। এরপর এটা হচ্ছে এটা হচ্ছে হান্ড্রেড সাইজ পিস্টন, এটা জিরো ফিফটি হান্ড্রেড তিনটা ইনশাল্লাহ আছে। এটা হচ্ছে H F deluxe, H F ডিলাক্সের প্রতিটা সাইজ আমাদের কাছে প্রতিটা আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। এরপর হচ্ছে C G one twenty five, C G one twenty ফাইভের এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ, এটা প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। সিজি ওয়ান টোয়েন্টি ফাইভের প্রতিটা সাইজে ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তো মাইল পিস্টনের প্রতিটা মাইল পিস্টনের আপনার চায়না থেকে শুরু করে চায়না গাড়ি সিডি এইটটি থেকে শুরু করে বাংলাদেশে যত গাড়ি আছে প্রতিটা গাড়ি আমাদের কাছে মাইল পিস্টন আছে ইনশাল্লাহ। প্রতিটা সাইজ বাই সাইজ আমাদের কাছে আছে ইনশাল্লাহ, আপনারা অর্ডার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি নিবা?
এটা যে সেদিন করলু।
এটা।